Hi friends, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা খুব খুব দরকারি। তো দেখো, আমরা নিত্যদিন কাজ করি, কাজ করার ফলে আমাদের শাখাটা প্রচণ্ড নোংরা হয়। তো যার জন্য আমার নিজের খুব বিরক্ত লাগে শাখা নোংরা হলে। সাদা জিনিস নোংরা হলে কীরকম দেখতে ভালো লাগে বলো? তো আশা করি তোমাদের সাথেও সেটা হয়। আর আমরা বাঙালি ঘরের বউ, আমাদের শাখা পলা সিঁদুর পরতেই হবে। তো শাখাটা যদি নোংরাই থাকে, বাইরে বেরোলে নিজেরই এটা লজ্জা লাগে। তো আমি খুবই খুবই অল্প সময় কী করে শাখাটা পরিষ্কার করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, খুব হেল্পফুল হবে। তোমরা হ্যাঁ অনেকে বলো আমাদের সময় নেই, আমার এত সময় নেই। অনেকে দেখেছি বলে যে হ্যাঁ এত কোথায় সময় আছে আমার যে এই আধ ঘন্টা এক ঘন্টা শাখা পরিষ্কার দেবো। তো আমি বলবো অত কিছু সময় দেওয়া লাগবে, জাস্ট অল্প একটু সময় দিও তোমরা। দেখো তোমাদের যদি হাতের শাখাটা পরিষ্কার থাকে তোমাদেরও ভালো লাগবে, অন্যদেরও ভালো লাগবে। তো দেখো আমি দেখো পরিষ্কার করেছি আমার শাখাটা, দেখতে পাচ্ছ কত সুন্দর পরিষ্কার হয়েছে। তো এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু।
তো দেখো আমার শাখাটা কত নোংরা হয়ে গেছে, আমি 1.5 থেকে 2 মাস শাখাটা পরিষ্কার করিনি। তো চলো আগে শাখাটা খুলে নিই। তো দেখো খোলার পর দেখেছো, আর আমাদের এখানে জলে প্রচুর আয়রন, প্রচুর, যার কারণে আমাদের শাখা 2 মাস 1.5 মাস অন্তর অন্তর পরিষ্কার করতে হয়। তো চলো এবার প্রসেসটা তোমাদের বলে দিই। দেখো এখানে একটা ক্লিন প্লাস শ্যাম্পু নিয়েছি, তোমরা চাইলে যার যেটা পছন্দ সেরকম শ্যাম্পু নিতে পারো, কোনো সমস্যা নেই। আর একটা নিয়েছি গোটা লেবু, আর এখানে উষ্ণ গরম জল নিয়েছি। তো গরম জলটা আমি হাতের টেম্পারেচার চেক করে নিচ্ছি যে হ্যাঁ আমি সহ্য করতে পারছি কি পারছি না। যদি সহ্য করতে পারি তাহলে ঠিক আছে, আর যদি দেখো যে হাতে প্রচণ্ড গরম হচ্ছে তাহলে কিন্তু ভুল আছে, একটু ঠান্ডা করে নেবে, মানে নর্মাল টেম্পারেচারে। হালকা উষ্ণ গরম জলের ভিতর দিয়ে দেবো একটা পুরো শ্যাম্পু, আর দিয়ে দেবো এই পাতিলেবুর রসটা। পুরো রসটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তো চলো এবার মিশানো হয়ে গেছে। এবার শাখাটা ভিজিয়ে রাখবো। আমি এখানে 15 থেকে 20 মিনিটের জন্য ভিজাবো, এর বেশি লাগবে না। তো চলো এবার 15 মিনিট পর এটা তুলে দেখি এটার কি অবস্থা, কতটুকু কী রেজাল্ট হলো কি না। তো দেখো এটা এখন আরেকটা কাজ আছে এখানে, নাহলে সেটা না হলে পরিষ্কার হবে না কিন্তু। এখানে একটা টুথব্রাশ নিয়ে নিতে হবে, তার ভিতরে নিয়ে নিতে হবে হচ্ছে বাসন মাজার সাবান। তো এটা মেন কিন্তু, এটা না দিলে অতটাও ভালো পরিষ্কার হবে না। তো এটা দিয়ে আমি আস্তে আস্তে সুন্দর করে শাখাটা পরিষ্কার করে নেব। কেউ কিন্তু খুব জোরে ঘষবে না, আস্তে আস্তে করে। এক একটা শাখাতে 2 মিনিট যথেষ্ট। আমার এক একটা শাখাতে 2 মিনিট করে লেগেছে ঘষে পরিষ্কার করতে। তো দুটো শাখাতে আমার টোটাল 4 মিনিট লেগেছে। আশা করি তোমাদেরও সেই টাইম লাগবে, কিন্তু কেউ জোরে ঘষবে না শাখাটা। তো চলো পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি কীরকম কী রেজাল্ট হলো।
দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, দেখেছো? শাখার পাশে কালোটা, ওইটা কিন্তু শাখারই দাগ, ওটা কিন্তু নোংরা নয়। তো কেউ কিছু বলো না কমেন্টে যেটা নোংরা রয়েছে, ওটা কিন্তু নোংরা নয়, ওটা শাখার দাগ। তো দেখো শাখাটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। চলো এবার এটা ভালো করে জল দিয়ে ওয়াশ করে নিয়ে আসি। দেখো ওয়াশ করবার শাখাটা দেখেছো? তোমরা কমেন্ট করে বলো পরিষ্কার হয়েছে কি হয়নি। তো দেখতে পেলে আমি কিভাবে শাখাটা পরিষ্কার করলাম। খুব অল্প সময়, তোমরা এইটুকু সময় অন্তত বের করো। তো আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কী করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করতে হবে। তো চলো বাই।